কি আছে না আছে জানি না, তবে আমার বিরুদ্ধে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের পরের থেকেই আমার বিরুদ্ধাচরণ হচ্ছে, কেস কাবাডি হচ্ছে। আমি কেস কাবাডি করেছি, যে সাহারা নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টে কেস হচ্ছে, সাহারার টাকা ফেরত পেয়েছি আমরা, তা সত্ত্বেও আমাকে এই কেসে চিটিং কেসে ধরিয়ে দিল। যে নন্দিতা ঘোষ।
কে অভিযোগ করেছে আপনার নামে?
তাহলে কি চক্রান্ত বলবেন এটাকে?
একদম চক্রান্ত। তা না হলে যে কেসে টাকা ফেরত পেয়েছি, কেস কালকে হাইকোর্টে কালকে ডিসমিস হয়ে গেছে।
প্রায় ১৪ কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগে কৃষ্ণনগর শহর তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ সোসাইটির প্রাক্তন চেয়ারম্যান শিবনাথ চৌধুরীকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানার পুলিশ। কৃষ্ণনগরের কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতির সদস্যা নন্দিতা ঘোষের অভিযোগের ভিত্তিতে আজ সকালে নিজের বাড়ি থেকে পুলিশ তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। নন্দিতা ঘোষের অভিযোগ,
আমার অভিযোগ হচ্ছে এই শিবনাথ চৌধুরী কালীনগর সোসাইটির ১৪ কোটি টাকা তছরূপ করেছে। অফিসাররা ভয় পায়, ওই জন্য অফিসাররাও কোনো ব্যবস্থা নিতে পারেনি, যার জন্য আমি হাইকোর্টে রিট করেছিলাম। এবার প্রশাসন ব্যবস্থা নিয়েছেন ওনার, এতে আমি খুব খুশি হয়েছি।
কালীনগর যে সোসাইটি, এটা কি কোঅপারেটিভ ব্যাংক?
হ্যাঁ, এটা কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতি।
আচ্ছা, এখানে মূলত কি কি ধরনের কাজ হয় এখানে?
এখানে হচ্ছে যারা কি অ্যাকাউন্ট খোলে, স্বনির্ভর গোষ্ঠীর লোন দেওয়া হয় এবং তাদের বিভিন্ন কাজকর্ম যেগুলো হচ্ছে গভর্নমেন্টের যে সমস্ত প্রজেক্টগুলো থাকে, আপনার ওই স্কুল ইউনিফর্ম, তারপরে মিড ডে মিল, এই সমস্ত নানান রকমের কাজকর্ম স্বনির্ভর গোষ্ঠীদের মেয়েদের দিয়ে করা হয়।
স্বনির্ভর গোষ্ঠী।
তারপরে কম ইন্টারেস্টে লোন দেওয়া হয় মেয়েদেরকে, যাতে মেয়েরা স্বনির্ভর হতে পারে। আরও ব্যবসায়িক লোন, টাকা ডিপোজিট, এগুলো ওখানে হয়।
এই শিবনাথ চৌধুরী কিভাবে যুক্ত এর সাথে বা কিভাবে টাকাটা তছরূপ করলেন?
শিবনাথ চৌধুরী ওখানকার ওই কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন, তো সেই সময় থাকাকালীনই উনি এই টাকাটা তছরূপ করেছেন।
এটা কত সালে বা কতদিন ধরে করেছেন এটা?
ইনি যখন 2014 থেকে 2020 অবধি সেন্ট্রাল কোঅপারেটিভ, মানে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, সেই সময় থেকে উনি করেছেন এগুলো।
আচ্ছা, মোট অঙ্কটা কত? 14 কোটি টাকা।
14 কোটি টাকা।
আপনারা কীভাবে জানতে পারলেন এই তছরূপের বিষয়টা?
এই আমি ফার্স্ট টাইম এখানে ওর প্রথম আমাকে ও যখন বলতো যে আমি দুর্নীতি করেছি বা এই সমস্ত কথা আমাকে উল্টোপাল্টা মিটিংয়ে, যে কোনো মিটিংয়ে বলতো, তখন আমি ওর একটা এনকোয়ারি চাই, যেহেতু আমি ওখানকার মেম্বার কালীনগর সোসাইটি। তো এনকোয়ারিতেই এটা উঠে আসে যে ও অত টাকা তছরূপ করেছে।
আপনি এনকোয়ারির জন্য কোথায় ডিমান্ড করেন?
আমি এনকোয়ারির জন্য ARCS অফিসে জানিয়েছিলাম।
তারপরে এনকোয়ারিটা হয়?
হ্যাঁ।
তখন দেখা যায় যে টাকাটা তছরূপ।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমি বিভিন্ন জায়গায় বলে যখন দেখছি যে সেরকম কাজ হচ্ছে না, তখন আমি হাইকোর্টে রিট করি।
তারপরে অর্ডার
তারপরে অর্ডার হয়ে, মানে তার হাইকোর্টে রিট করার পরই আর প্রশাসনকেও আমি জানাই রিপোর্ট পাওয়ার পরে, তারপরে প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে।
গ্রেপ্তার হয়েছে। আপনার নাম পরিচয়?
আমার নাম নন্দিতা ঘোষ।
পরিচয়?
House wife.
না, ওই সোসাইটির সঙ্গে যুক্ত?
সোসাইটির মেম্বার।
ঠিক আছে।